এখানে যারা এসে বিশৃঙ্খলা করছে, আমি তাদেরকে বলে দিচ্ছি, আপনাদের যদি আমাদের প্রোগ্রাম নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আপনারা আমাদের সাথে আলাদাভাবে বসতে পারেন এবং আপনাদের মতামত জানাতে পারেন, কিন্তু একটা প্রোগ্রামের ভিতরে এসে এভাবে বিশৃঙ্খলা করতে পারেন না। আমি বিনোদপুরের যে ঝামেলাটা হয়েছিল তখন আন্দোলন ডেকেছিলাম, আমার সহযোদ্ধা আমানুল্লাহ খান, আমরা একসাথে আন্দোলন ডেকেছিলাম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আন্দোলন ডাকা খুব সহজ, কিন্তু আন্দোলনটা শেষ দিন পর্যন্ত নিয়ে যাওয়া যে কতটা কঠিন সেটা আমরা 2018 সালে দেখেছি, বিনোদপুরের ঝামেলায় দেখেছি। বিনোদপুরের ঝামেলায় আমরা যে দুর্ঘটনা দেখেছি সেটা মনে করেন নিন্দনীয় ছিল। আমরা এই ধরনের দুর্ঘটনা রাজশাহী বিশ্ববিদ্যালয় আর দেখতে চাই না।
আলফাজ হোসাইন, আমরা অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আপনার ছেলে আশরাফ তার নিজ হল রুমে গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আলফাজ ভাই, আলফাজ ভাই, আপনি ভেঙে পড়বেন না ভাই।
আমার কিছু না ভাই,
ভাই, ও ভাবি, ভাবি,
আমার আশরাফ, আমার একমাত্র পোলাটা,
আল্লাহ আল্লাহ, একই বিপদে পড়লাম।
আমার পোলাটা
এ ভাই, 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 একটু ধরেন ভাই, একটু ধরেন। আমি আমি
আশরাফ আমার বলে এটা করতে পারে না, তুমি কিছু না এটা ভাই।
ভাই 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 ভাই, আমি আমি মুয়াজ্জিনকে খবর দিয়ে আসি ভাই। এ মুয়াজ্জিন সাহেব,
আশরাফ, আশরাফের মা, আশরাফের মা।
এ মুয়াজ্জিন সাহেব, মুয়াজ্জিন সাহেব। কাগজ দিলাম দিস্তা দিস্তা, কলম গোটা সব, চিঠির উত্তর দিস রে বন্ধু। আমি হইতেছি গিয়া এই অত্র চার গ্রামের একমাত্র শিক্ষিত পিয়ন। 1971 সালে ক্লাস 3 পাস করছি। এই যুগে 10 পাস তো ওই বই। আমার একটা নাম ডাক আছে। হ্যাঁ, তো এই কথা বলতে বলতে চিঠিও বিলি করা হয়ে যায়। এই দিলারা বানু, দিলারা বানু, দিলারা বানু, তোমার ওই ওর জামাই কাতারে থাকে, কাতার থেকে চিঠি পাঠাইছে। মা, তোমার একটা কথা বলার আছে। আপনারা তো ভাবতেছেন তা না, আমার বয়স কম হয়নি। কথা হইলো ওই মা, জিনিসপাতির দাম যা বাড়ছে, তো এখন আর 5 টাকায় চিঠি পড়া যায় না মা, 10 টাকা দিতে হবে মা।
না না ভাই, আমার কাছে এত টাকা নাই।
আমার কাছে আছে, আমি আপনাকে 8 টাকা দিতে পারবো।
আমি তোমার ভাই না, প্রথমে আমি তোমার চাচা, ঠিক আছে? তুমি 8 টাকা যখন দিতে চাচ্ছ 8 টাকাই দাও, চিঠিটা পড়লাম। হ্যাঁ, কি এক মুসিবত, এই মুরব্বী বয়সে এসেও কত প্রেম প্রীতি চিঠি পড়া লাগে।
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর সাইডের লোক, যারা বঙ্গবন্ধুকে ভুল বুঝিয়ে বঙ্গবন্ধুকে হত্যা করেছে, তারা বঙ্গবন্ধুর কাছে লোক। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনার কাছেও এমন কিছু লোক ঢুকেছে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, যারা আপনার পিতার মতো আপনার সাথে বিশ্বাসঘাতকতা করার জন্য ষড়যন্ত্র করছে। নইলে তারা আপনার মধ্যে এমন পরিপত্র কেন জারি করলো যেটা হাইকোর্টে ঠিক করলো মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা? ফলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শিক্ষার্থী সমাজ আপনার বিরুদ্ধে কেউ নয়, শিক্ষার্থী সমাজ আপনার সম্মান অক্ষুণ্ণ করার জন্য রাজপথে দাঁড়াবে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আমরা জানি আপনি যত কিছুই বলুন, কিন্তু আমরা জানি এই পরিপত্র না ঠিকলে আপনার সম্মানও টিকে না। আমাদের কর্মসূচি একটু ভিন্ন আঙ্গিকের হবে।
যতদিন না পর্যন্ত আমাদের দাবি মেনে নেওয়া না হবে ততদিন পর্যন্ত রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সকল ক্লাস, পরীক্ষা এবং অফিসিয়াল কার্যক্রম বন্ধ থাকবে এবং আপনারা যে যার জায়গা থেকে এই দায়িত্ব পালন করে ক্লাস, পরীক্ষা এবং ডিপার্টমেন্ট বন্ধ করে দেবেন।
চাকরি পাওয়ার পরেই পরবর্তী সেটা ট্রাম্প কার্ড হয়ে যাচ্ছে। সন্তান বাবা চাকরি পেলে পরবর্তী তিন প্রজন্ম বসে খাবে। এভাবে দেশ গঠিত হতে পারে না, দেশ গঠিত হতে পারে না। দেশ গঠিত হয় মেধার ভিত্তিতে। যদি এই বাঙালি জাতিকে সমুন্নত এবং বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে হয়, তাহলে মেধার বিকল্প নাই। মেধা না কোটা।